শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কচুর রেসিপি, কচু দিয়ে মাছ সাথে ডালের বড়ি। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। আমি আগে থেকে কড়াই আঁচে বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে রেখেছিলাম। তাই তেলটা গরম হয়ে এসেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর আমি 1 চা চামচ করে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে নারিকেলের দুধ দিয়েছি এবং সামান্য জল দিয়েছি। পরে আদা এবং জিরা বাটা দিয়েছি 1 চা চামচ এবং পেঁয়াজ রসুন বাটা দিয়েছি 1 চামচ করে, স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর আগে থেকে আমি কচু সিদ্ধ করে একটু লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, তা দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে ভালোভাবে যেন মিশে সেদিকে লক্ষ্য রেখে একটু আঁচে রেখে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়েছি। কিছুটা সময় আমি আঁচে রেখেছি। তারপর জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবার আঁচে রেখে একটু নাড়াচাড়া করে নিয়েছি। জলটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন আমি ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি। ডালের বড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। পরে সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর আবার আঁচে রেখে দিয়েছি। ঝোলটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। তার জন্য কিছুটা সময় অপেক্ষা করছি। ঝোলটা যখন ভালোভাবে ঘন হয়ে এসেছে এবং কচু এবং মাছের সঙ্গে একদম মাখো মাখো অবস্থায়, তখন আমি নামিয়ে নিয়েছি এবং গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা বাসায় করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।